হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো Priyanka amit lifestyle ভ্লগে নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটু আগেই বাবা দুপুরবেলা বাজার থেকে একটা ফল নিয়ে এসছে। তবে সেই ফলটা আমি ঠিক চিনি না, তোমাদেরকে একটু আমি সেটাই দেখাবো যে ওটা কী ফল। তোমরা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাই তোমাদেরকে ফলটা কী ফল।
সবে চান করে বেরোলাম আর বেরিয়ে দেখছি নতুন এক ধরনের ফল বাবা নিয়ে এসছে। তো তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি, দেখো।
এই যে দেখো, এই ফলটা নিয়ে এসছে। তো আমি কিন্তু এই ফলটা কোনোদিন খাইনি বা চিনিও না, তো তোমরা চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেমন খেতে এটা তোমাদেরকে একটু রিভিউ দেব। আর এটা আমি কাটি, চলো তোমাদেরকে দেখাই একটু।
এই যে দেখো থালা নিয়ে চলে এসেছি। এবার এই ফলটাকে ভাঙবো, ভেঙে দেখবো কেমন দেখতে হয়। নরম কিন্তু খুব। দেখো ভিতরটা পুরো সেই কাঁঠালের দানার মতনই দেখতে, মানে যেন মনে হচ্ছে এটা কাঁঠালই ছোটখাটো। দেখো পুরো কাঁঠালের মতন দেখতে, দেখতে খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। একটা তুলে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো ছোট ছোট একদম, এই যে দেখো এরকম ছোট ছোট। তবে এটা কেমন ভাবে খেতে হয় আমি ঠিক জানি না, তবে আমি খেয়ে তোমাদেরকে দেখাবো একটু, শুধু এইরকম ভাবেই একটু খাবো। আর একটু ভেঙে দেখাই, দাঁড়াও। বাইরেটা ভীষণ নরম এটা। তো এই যে এই ফল।
এই যে দেখো ভেঙেছি আর জিনিসটা, আর খেয়ে দেখি কেমন খেতে হয়েছে তোমাদেরকে বলছি। দাঁড়া আগে একটু খেয়ে দেখি, দাঁড়া। এই যে আমি একটু নিয়ে দিই। তো এই যে একটু প্রথমে নিয়েছি, কোনোদিন খাইনি, খেয়েই দেখি। হুম, ভিতরে এরকম দানা, খুব টক, ভীষণ টক। তবে যাই বলো, এটা কিছু মাখা করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই গরমকালে তো একটু টক টক ভালোই লাগে। খুব যে খারাপ খেতে তা নয়, ভালোই খেতে।
তো আর কি, কেনা হয়েছে যখন খেতে তো হবে, একটু খাই। আর ভিডিওটা এইটুকুই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা কারা কারা এই ফল খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু খাইনি, এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি। তো খুব যে খারাপ খেতে তা তো নয়, খাওয়া যাবে আর কি, ভালোই খেতে। যে আমি আবারও একটু খাই। ঠিক আছে, টাটা সবাই। তো আর কি, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।